হ্যাঁ,
না, অনেক ভালো বুদ্ধি যে এই সজনা লাগাইছেন মানে।
এই যে এই ছাদটা কোন কোন জায়গায় দেখতে গেলাম এটা দেখে তার সাথে পরিষ্কার করে নিয়ে এইটা করছে।
হ্যাঁ, মানে সুন্দর হয়েছে। দেখেন আপনি, এটা 12 মাস সবজি 12 মাস আসবে।
হ্যাঁ, 12 মাস।
মানে এখন 1 কেজি সজনার দাম যদি নাও হয় 70-80 টাকা হবে, বেশি হয় নাই?
এই মাছ 120 টাকা আমি কিনেছি। হ্যাঁ
শুনলেন, আমরা তো দিয়েছি। পেঁপের দাম যদি একটা গাছ থেকে টপ লেডিতে না হইলেও 80 কেজি পেঁপে হবে।
হ্যাঁ,
একটা পেঁপের 1 কেজি পেঁপের দাম না হলেও 20 টাকা,
20 টাকা, 20 টাকা নিবি।
বিরাট না?
হ্যাঁ
তা 80 কেজি হইলে 80 গুণন 20, তার কত হচ্ছে 1600 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
তাহলে আমাদের এই যে ব্যাপারটা, মনে করেন আপনার তো মেইন ফসল তো হচ্ছে আলু হচ্ছে না, আলু কিন্তু হবেই।
হ্যাঁ, এটা তো আমার হয়েছে। হ্যাঁ, এই ক্ষেতটা
তা আলু চলে আসতেছে, এইটা সাথে কোনো প্রকার ঝামেলা হচ্ছে না।
এই পিঁপড়েটা আর এই সন্ধ্যাটা লাগাই নাই, লাগে রাখে প্রথম পথে লাগে যা শাক ফেলাচ্ছি, শাক 10,000 রাখাই দিই, তারপরে পথে আবার ফেলাইনি।
হ্যাঁ, 10,000। ওরে বাবা, কি শাক এটা?
তাহলে ওই নাল শাক আর এই নাল পাটাটা।
লাল শাক, লাল পাটাটা সব শাক এসে বিক্রি করছেন, মানে এক মাসের মধ্যে হয়ে গেছে এটা।
হ্যাঁ হ্যাঁ, মশলা ঠিক আছে।
তারপর আলু লাগাইছেন।
হ্যাঁ, তারপর আলু।
তাহলে আপনি চিন্তা করেন আপনার জমি কত ইউজ, বাকি জমির তুলনায় আপনি এক জমিতে এটা মোটামুটি সারা বছর চলবে, চলে থাকবে।
হ্যাঁ,
ওইটা এক বছর, এক বছর সময় আপনার পেঁপে হচ্ছে, সজনা হচ্ছে, দুটা হইলো, আলু হচ্ছে তিনটা হইলো, শাক লাগাইছেন চারটা হইলো, আর কি লাগাবেন এরপর?
এটাও এক বছর দাও। হুম, হ্যাঁ,
আলু পর কি লাগাবেন?
এরপর এরপর তামাক,
হ্যাঁ, তামাক পাঁচটা, তারপর কি লাগাবেন? তামাকের পরে
তারপরে পরে আবার ফিরে আয়
আলু। মানে আপনি এক বছরে 6টা শস্য লাগাচ্ছেন।
পাঁচটা ছাড়া খেলেছি।
তার মানে আমাদের বাংলাদেশে ক্রপিং ইন্টেন্সিটি বলি আমরা, মানে এক জমিতে কতবার চাষ করা যায়, এর হার হচ্ছে 190%, মানে সর্বোচ্চ দুইবার।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের মোট জমিগুলোতে সর্বোচ্চ দুইবার ফলন হতে পারে এক বছরে।
হুম, 4 বার 5 বার 6 বার।
সেখানে আপনি কত পাচ্ছেন? ছয়বার। তার মানে আপনার জমির পার্সেন্ট কত জানেন? 600%।
হুম,
আমাদের আসলে সবারই উচিত এই যে আমাদের চাষি ভাই আছেন এনাদের মতো আসলে কৃষি নিয়ে কাজ করা। কারণ একটা জমি যেহেতু আমাদের ল্যান্ডটা অনেক কম, ল্যান্ড অনেক কম হওয়ার কারণে যত বেশি ইউটিলাইজ করা যায় জমিটাকে, এটা চিন্তা করতে হবে। তা আমরা সবাই চাই এই যে ইন্টারক্রপিং যে পদ্ধতি, সমন্বিত চাষ পদ্ধতি যেটা আছে, এটা দিয়ে ঝুঁকে যাওয়া। আমাদের কর্নার দিয়ে যেহেতু আমাদের এখানে পেঁপে আছে, এটা কোনো ধরনের কম্পিট প্রতিযোগিতা করবে না মেইন শস্যের সাথে, তো ওটা হচ্ছে ইজিলি হচ্ছে, অনেক ফলন পাচ্ছি আমরা।
হ্যাঁ
আবার মাঝখানে যদি আমরা এই সজনা যে গাছগুলো, এগুলো আছে অনেক ভালো, এবং সাথে এটা কিন্তু হচ্ছে গ্রিন ম্যানুর খুবই কাজ করে। এখানে যে পাতা যদি পড়ে যায় সার হিসেবে কাজ করবে, তার মানে আপনার এক্সট্রা যে নাইট্রোজেন দেওয়া লাগে, ইউরিয়া দেওয়া লাগে, ওটা কমে যাবে।
হ্যাঁ, কাজ।
আবার মেইন জমিতে ফলনটা হচ্ছে। আমাদের এগুলো নিয়ে চিন্তা করা দরকার।